Hey, look, a new subscriber.
জানতেন হয়তো মায়ের ছোটবেলার সই রাজলক্ষ্মী পিসি, কিন্তু পাত্তা দেননি। ভেবেছিলেন আমি হয়তো বিয়ের পর জেনে চিকিৎসা করাবো।
তোর বরপক্ষ তো শুনেছি ব্যবসায়ী ঘর ছিলেন, তারা কি কখনো নিজেদের বাসায় তোকে নিতে আসেনি?
তারা এখন পুত্র সুখে জর্জরিত, আমায় নিয়ে ভাবার সময় কই? আর নিতে চাইলেই বা আমি ও বাড়ি যাবো কেন?
তাহলে তুই কলকাতায় চলে যা, মাসিমার প্রস্তাব মেনে নে। ওখানে গেলে নিশ্চয়ই একটা সুব্যবস্থা হবে। আর তাছাড়া তুই তো মুখ্য সূক্ষ্ম নোস, কলেজ পার করেছিস।
যাক, মার কাছে যে আগে যাবার ব্যাপারটা আশ্বস্ত করি, তবে এখনই না, আগে দেখি লক্ষ্মী পিসির বাড়ি থেকে কোনো ডাক আসে কিনা।
যাবার সময় কিন্তু আমাকে বলে যাস, আমাকে না বলে আবার চলে যাস নে।
আচ্ছা মা, ধরো আমি যদি বিয়ে করতে রাজি হই,
বউ পাবার আনন্দে সবচেয়ে বেশি খুশি হব তো আমি।
তোমাকে খুশি করাই তো এখন আমার প্রথম কর্তব্য মা।
তার মানে?
কাকিমার বোনঝিকে আমার খুব পছন্দ হয়েছে।
ও, তাহলে ওই বাপ মা মরা অলক্ষণে মেয়েটাকে আমার ছেলের ঘাড়ে চাপিয়ে আমার কাছ থেকে আমার ছেলেকে তুই পর করতে চাস? এই ছিল তোর মনে মেজো?
না দিদি, ঠাকুরের দিব্যি, মহিনের সঙ্গে বিবাহের কোনো কথাই হয়নি। সে আপন ইচ্ছা মতো তোমাকে কি বলছে আমি জানি না, সবই আমার পোড়া কপালের লিখন।
কাকিমা, তুমি মন খারাপ করো না, আশার একটা সদ্গতি হবেই।
হ্যাঁ হবে, আর তা করব আমি। বিহারি, তুই এলাহাবাদ ঘুরে আয়, আর আমি এদিকে জোগাড় যন্ত্র করি।
কিন্তু দাদা?
বিবাহ হবে তোর সঙ্গে। ও বিহারি, বিহারি ঠেকা, মহিনকে ঠেকা, যা।
দাদা, দাদা।
আচ্ছা অর্জুন, ওই পাত্র হিসাবে বিহারি ছেলেটা কেমন রে?
খুব ভালো কর্তা, শুধু বিহারী বাবুই নয়, সঙ্গে মহিন বাবুও। তবে শুনেছি মহিনবাবু ডাক্তারি পড়ছে, এখন বিবাহ করবেন না।
তাই তো চুনির মাসিমা অন্নপূর্ণা দেবী ওই চিরকুটি লিখেছেন যে পাত্র হচ্ছে বিহারী লাল।
আগে তাদের বিষয় সম্পত্তি,
এলাহাবাদে বাড়ি আছে, কলকাতায় বড় মার বাড়ি।
এটা কেমন কথা? তাহলে ছোট মার বাড়িটা আবার কোথায়?
এত বিশদ জানার কোনো দরকার নাই। এখন তুই বল, পাত্র হিসাবে বিহারীকে তোর পছন্দ হয়েছে কি না?
সেটা তো অন্দরমহলের বিষয়। নবীনা মাকে ডেকে আশালতার মতামতটা।
গর্দভ কোথায়? এই যারে কোণে সাজাবো তার মতামত কি দরকার রে? যা কাগজ নিয়ে আয়, আমি ফর্দ করে যা।
কোথায় উঠেছে?
কলেজের হোস্টেলে, অনুন্নত, বসবাসের একেবারেই অযোগ্য।
এই মেজ বউ, এই মেজ বউয়ের জন্যে আমার ছেলেটা ঘর ছাড়তে বাধ্য হয়েছে।
দিদি
সইবে না ঠাকুর, এসব সইবে না। নিজের কোল তো খালি, তাই আমারটাও।
অমন মিথ্যে অপবাদ দিও না দিদি আমায়। কদিন ধৈর্য ধরে থাকো, দেখবে কদিন বাদেই ফিরে আসবে।
তখন তোর ওই অনাথ বঞ্জিকে এনে মহিনের সঙ্গে বিয়ে দিয়ে দিস।
বড় মা।
কাকির বঞ্ঝির সঙ্গে তো আমার বিবাহ স্থির হয়েছিল। দাদা তো বরকর্তা হয়ে শ্যামবাজারে গিয়েছিল মাত্র।
তুই থাম তো, সবাই জানে মহিন যা চায় তা না পেলে যা খুশি করতে পারে। এক কাজ কর মেজবউ, আশার জ্যাঠামশাইকে জানিয়ে দে আশাকে আমি এবাড়ির বউ করে আনবো।
আমার মুখ আর রইল না। যাও বাবা, মহিনকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসো। আমি নিজে যাব শ্যামবাজারে। আশার মনের আশা পূরণ হয় কিনা ভগবানই জানেন।
আমি যাচ্ছি, আমাকে আর কখনো কারোর সঙ্গে বিবাহের অনুরোধ করো না। সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে এভাবে তোমার হোস্টেলে চলে আসাটা অনুচিত হয়েছে দাদা। তুমি মাকে একটু বুঝিয়ে বললেই পারতে,
আমি তো নানাভাবে মনের কথা ব্যক্ত করেছি, কিন্তু মা তো নিজের ইচ্ছা ছাড়া অন্য কারো ইচ্ছার মূল্য দিতে রাজি নন।
কিন্তু এখন চাচ্ছেন। তা না হলে কি আমাকে পাঠাতেন তোমাকে নেবার জন্য?
তাই
হ্যাঁ দাদা, তুমি বাড়ি ফিরে চলো, দেখবে ঘর দোর একেবারে আলোতে ঝলমল করে উঠেছে, তোমার বিয়ের সানাই মধুর সুরে বেজে উঠেছে। আমি সব ব্যবস্থা করবো দাদা, কথা দিলাম।
বুঝলি মেজো, আজ আমার মনের আশা কিঞ্চিত পূর্ণ হলো। আজ যদি কর্তা আর মহিনের কাকাবাবু বেঁচে থাকতেন, কত আনন্দ ফুর্তি না করতেন।
আজকের এই মধুময় রাত্রিতে চোখের জল ঝরিও না দিদি, সবই মঙ্গলময়ের বিধান। একদিন যে অনাথিনী আশালতা তোমার চোখের বালি ছিল,
বাবা,
কাঁদিস নে মা, কাঁদিস নে। এটা হচ্ছে বিধির বিধান। শত কষ্ট হলেও আমাদের মানিয়ে নিতে হবে।
বাবা, আশা দিদিকে আমাদের বাড়িতে আর আসবে না?
কেন কেন আসবে না? অবশ্যই আসবে। তুই তুই নিজেকে নিয়ে আসবি মা, তুই নিজেকে নিয়ে আসবি।
কি দেখছিলে আশা?
তুমি যা দেখছিলে।
আমি তো শুধু দেখছিলাম না, আমি তো পড়ছিলাম।
ওরে বাবা, লেখাপড়ার এত চাপ!
অনেক চাপ, সামনে সেমিফাইনাল পরীক্ষা। পরীক্ষার রেজাল্ট যদি খারাপ করি, মা কাকিমা সবাই আমাকে বকা দেবেন।
তাহলে আমি বাবা পরীক্ষার কদিন মায়ের ঘরে গিয়েই রাত্রি যাপন করি।
কেন, মা কি তোমাকে এই ধরনের কোনো পরামর্শ দিয়েছেন?
হুম
এসো, তোমাকে কয়েকটা ছবি দেখাই। এই যে, এটা হচ্ছে হৃৎপিণ্ড, মানে হৃদয়। হৃদয় কোথায় থাকে জানো? এইখানটায়। হাত দাও, দাও হাত দাও। এইখানে থাকে হৃদয়। আরও আমাদের ভেতর কি আছে? ফুসফুস আছে। কখনো আমাদের নিঃশ্বাস বাড়ে, কখনো কমে। কান লাগিয়ে দেখো, দেখো এখানে কান লাগাও, কি টের পাওয়া যায়?
হুম।
নিঃশ্বাস বাড়ে আর কমে, তাই না?
বাড়ে কখন?
যখন মনের মানুষ মানবীকে অনেক কাছে টানে তখন। এই দেখো।
যা দুষ্ট।
এইবার বৌমা কিছুদিন শ্যামবাজারে তার জ্যাঠামশাইয়ের বাড়িতে গিয়ে থাকুক।
তা কেন দিদি? আচার অনুযায়ী 3 দিন থাকবে।
হ্যাঁ মাসিমা, বাবাও তাই বলেছেন। তারপর জামাইবাবু আর বিহারি দাদা সহ এবারে সকলকে নিমন্ত্রণ করে আশা দিদিকে পরের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে।
বাহ, বেশ ভালোই হলো। তাহলে আমি তোমাদের সঙ্গে যাব, সেখানে গিয়ে বেড়ানোটাও হবে, আবার ওই বাগান বাড়িতে সবকিছু ঘুরে দেখে আসাও হবে।
বিহারি একেবারে যথার্থই বলেছে, সামনে মহিনের এক্সামিন, এখন সবাই মিলে গোল করলে ওর পড়াশোনার ব্যাঘাত হয়ে যাবে।
আমি কি এখনো ছেলে মানুষ মা? নিজের ভালো বুঝতে পারি না?
তা হোক না বাপু, মাত্র তো কটা মাসই।
তাই হয় নাকি কাকিমা? আশার বাবা মা জীবিত থাকলে আমি পাঠাতে আপত্তি করতাম না, তাই বলে জ্যাঠার বাড়িতে এতদিন।
কেন জামাইবাবু, আপনি এই কথা বলছেন কেন? আমাদের বাড়ি কি আশি দিদির বাড়ি নয়?
কাল বিয়ে করে আজই বউয়ের সর্বময় কর্তা হয়ে গেলি রে বাবা। আমি আশালতার শাশুড়ি, বউ আমার, কোথায় থাকবে যাবে সেসব ঠিক করব আমি।
দিদি যথার্থই বলেছে।
আশা এ বাড়িতে থাকলে আমার এক্সামিনের কোনো ক্ষতি হবে না।
তোদের যা খুশি তাই কর।
দিদি, ও দিদি, দিদি, দিদি শোনো।
সব কিছুতেই তোমার বাড়াবাড়ি।
এই বিহারি, চুপ করো। আবার
বুঝলি অন্ন, ঠাকুর যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন।
হ্যাঁ ভাই।
ঠিকই বলেছ দিদি।
বড় মা, আমরা তাহলে এখন বিদায় হচ্ছি।
হ্যাঁ রে। আচ্ছা মা, থাক মা থাক, বেঁচে থাকো, রাজ রাজেশ্বরী হও। তোমার বাবাকে আমার প্রণাম জানিও, আর বলো কিছুদিনের মধ্যেই আশাকে পাঠিয়ে দেবে।
মাসিমা, বাবাকে কি আসতে বলবো?
না রে, আমরা গিয়ে নেমন্তন্ন করলে তবেই তো তিনি আসবেন। হাজার হোক আশালতার জ্যাঠামশাই আমাদের বয়োজ্যেষ্ঠ না, নাকি দিদি?
হ্যাঁ রে, আমরাই যাব মা।
আচ্ছা বড় মা, আমি কি বাগান বাড়িতে সবকিছু ঘুরে দেখে শুনে আসবো?
যদি পারিস একবার আসিস বাবা।
আচ্ছা, তুমি কিন্তু আবার দাদাকে বলো, না হলে কিন্তু আমার উপরে চলে যাবেন। আয় ভাই চল, দেরি হয়ে যাচ্ছে।
তাই বলে আশা, ওকে এখনই তোমরা খাটিয়ে মারছো কাকিমা?
ওকে ঘরের কাজ শেখানো হচ্ছে, ভালো হচ্ছে।